সময় আসছি। বাহ, অসাধারণ দৃশ্য। ধান সিদ্ধ করা হচ্ছে। এই ধানগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে নামানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্যটা। বাহ, এই ধানগুলা সিদ্ধ করার পরে এই যে নামানো হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ, বাহ, অসাধারণ দৃশ্য। ধানের গন্ধ চলে আসছে। এই যে ধানগুলো, এগুলো সিদ্ধ হয়েছে। কি সুন্দর দৃশ্য, বাহ। এই যে এখান থেকে ধান নেওয়া হবে, এই যে এখান থেকে ধানগুলা নেওয়া হচ্ছে, সিদ্ধ করার জন্য দেওয়া হচ্ছে এই ধানগুলা। এই যে চাচা পানি দিচ্ছে, আর আমার এই ভাইটা এই যে ধানগুলা নিয়ে দিচ্ছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ দৃশ্যটা। এই যে ওখান থেকে ধানগুলা নিয়ে সিদ্ধ করার জন্য ওই যে পাতিলে দেওয়া হচ্ছে, আর পাতিলে আর অন্যজন পানি দিচ্ছে। ধান সিদ্ধ করার পুরো সম্পূর্ণ প্রসেসটা, এই যে পানি দেওয়া হচ্ছে, এই যে চাচা পানি দিচ্ছে, ওই পাতিলটাতে পানি দেওয়া হচ্ছে। এই যে ধানগুলা দেওয়া হচ্ছে। এই যে কি সুন্দর দৃশ্য, বাহ, কি সুন্দর দৃশ্য। এগুলো কি দিচ্ছেন চাচা?
মিষ্টি আলু।
কি দিচ্ছেন? ও, মিষ্টি আলু দিচ্ছেন। বাহ, ধানের সাথে সিদ্ধ হয়ে যাবে এই তো। বাহ, এই যে বন্ধুরা দেখতে পেরেছো যে মিষ্টি আলু দেওয়া হয়ে গেছে ধানের মধ্যে। আর চাচা মিষ্টি আলু দিয়ে দিয়েছে ধানের মধ্যে। এই যে এই ভাইটা এই যে ধানগুলা নিয়ে আসছে। অনেক পরিশ্রম আছে, এই যে কত কষ্ট করতে হয়। আমাদের গরম লাগে। এই যে দেখেন তারা আগুনের কাছে, তারপরেও তাদের গরম লাগে না। যদিও গরম লাগলেও এটা কোনো ব্যাপার না, শরীরে মানিয়ে নিয়েছে, কারণ পরিশ্রম ছাড়া আসলে কোনো কিছুই হয় না। এই যে অনেক পরিশ্রম করতে হচ্ছে। এই যে ধানগুলা ধান দিয়ে ভরে দেওয়া হচ্ছে পাতিলটা, তারপরে পানি দেওয়া হচ্ছে, নিচে পানি আছে। এটা সিদ্ধ হতে কতক্ষণ সময় লাগে? 40 মিনিটে হয়ে যাবে। বাহ, 40 মিনিটে নাকি সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখো, এগুলো হচ্ছে গরুর এই যে গোবর থেকে না, গরুর গোবর এই যে শুকিয়ে তারপরে এটা দিয়ে এটাই পোড়া হচ্ছে, এটা দিয়ে আগুনটা জ্বালানো হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর অপরূপ আসলে দৃশ্যটা।
ধান কেটে আনার পর এই যে সিদ্ধ দেওয়ার যে প্রসেসটা বন্ধুরা তোমরা দেখে ফেললে। তোমরা দেখতে পাচ্ছ ধানগুলা কেটে আনার পরে সম্পূর্ণভাবে যে সিদ্ধ দেওয়া হয়, এটার সম্পূর্ণ প্রসেস আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর। আসলে এটা হচ্ছে গ্রামের দৃশ্য, যদিও এটা ঢাকার কাছে। কৃষকের পরিশ্রমের ফসলেই হচ্ছে এটা। যাই হোক, সব মিলিয়ে ধান সিদ্ধ করার সম্পূর্ণ প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওকে চাচা এবং ভাইয়া ভালো থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন।